আপনি কি Dialysis patient? ভাবছেন সপ্তাহে কতবার ডায়ালিসিস করতে হবে? তবে আপনি জানুন, ডায়ালিসিস হলো রোগীর কিডনির কার্যক্ষমতা, শরীরের তরল জমার পরিমাণ, ইউরিয়া এবং ক্রিয়েটিনিনের মাত্রা এবং সামগ্রিক শরীরের কোনো অবস্থার ওপর ডিপেন্ড করে ডায়ালিসিস করা হয়। সাধারণত অধিকাংশ ক্ষেত্রে এন্ড স্টেজ অফ রেনাল ডিজিজের ক্ষেত্রে তিনবার সপ্তাহে ডায়ালিসিস করা হয়, হেমোডায়ালিসিস। প্রতিবার ডায়ালিসিসের সময়কাল হয় সাড়ে তিন ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মধ্যে। যদি রোগীর অবস্থা তুলনামূলক ভালো হয় বা অবশিষ্ট কিডনি কিছুটা কাজ করছে, তবে শুরুতে সপ্তাহে দুবার ডায়ালিসিস করা যেতে পারে। তবে সময়ের সঙ্গে সঙ্গে প্রয়োজন বাড়তে পারে। কিছু রোগীর ক্ষেত্রে সপ্তাহে চারবার ডায়ালিসিস হতে পারে। যদি অতিরিক্ত তরল জমে যায় বা পটাশিয়াম বেড়ে যায়, সেক্ষেত্রে সেই রোগীর সপ্তাহে চারবার পর্যন্ত ডায়ালিসিস করা হয়ে থাকে। সঠিক ডায়ালিসিসের ঘনত্ব না থাকলে বিষাক্ত পদার্থ শরীরে জমে ক্লান্তি, বমি, শ্বাসকষ্ট এবং অন্যান্য জটিলতা আপনার দেখা দিতে পারে।